আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি একটা লাল শাকের খেতে আসছি। তো কিভাবে শাক তুলতেছে এবং কিভাবে তারা বাজারজাত করতেছে সেই সম্পর্কে একটা ধারণা দেবো, আর কতটুকু জমিতে তারা আবাদ করছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা, এই শাকগুলো কি উঠাইতেছেন ক্ষেত থেকে?
হ্যাঁ, খেতে উঠাইতেছি, বাজারে বিক্রি করবো।
বাজারে বেচবেন। এগুলা মোটা কত করে?
ওটা আপনার এগুলেন 400 টাকা সব বেশি, পিস বেশি 5 টাকা।
এগুলা কি পাইকারি বেচবেন?
হ্যাঁ, পাইকারি বেশি।
মানে সব হলো
400 টাকা।
100 আটি 400 টাকা।
100 আটি 400 টাকা।
400 টাকা। তা আপনি এই জমিটা কি আপনার নিজের নাকি?
না, আমার নিজের না, আমি একজন কিনে লইছি 6000 টাকা দিয়ে।
ও, কয় শতাংশ জমি এটা?
এটা হলো 15 শতাংশ।
15 শতাংশ জমি। ও, তো আপনি দেখা যায় মোটামুটি মানে কতদিনের জন্য এই 15,000 টাকা দিয়ে নিছেন?
এটা আমার সপ্তাহ লাগবো এটা ভাঙতে।
মানে এক সপ্তাহের জন্য?
হ্যাঁ, এক সপ্তাহ।
এক সপ্তাহ তাকে 15,000 টাকা দিয়ে দিবেন।
15,000 টাকা মানে আমি 6,000 টাকা কিনছি, মানে এক সপ্তাহ লাগবো আমরা বেচতে।
এই
হিসাব।
মানে যে টাকা দিয়ে কিনছেন এক সপ্তাহ উঠে আপনি শাকগুলান বেচবেন, তারপরে যার জমি তার বুঝায়।
আমার লাভ। হ্যাঁ, তার যা জমি তার লাভ। এই যে আবার ইয়ে ফলাইছে, এই যে এই ইয়া করছে, শস্য করছে, এই আপনার ইয়ার এই ফুলকপি সারাইছে, এটা ফুলকপি সারা
হ্যাঁ, ফুলকপি ওই যার জায়গা সেই সে খাবে না।
সে খাবে।
ও, তো এগুলা মূলত কোন দিক থেকে আসে আপনাদের থেকে খুচরা এলারা নিয়ে যায়, না আপনারা বাজারে নিয়ে যাবেন?
আমরা অনেক গাউসি হইলো মার্কেট, গাউসিয়া মার্কেট আমরা বেশি বিভিন্ন এর বেশিরভাগ এই গার্মেন্টসের ওই লোক ওই খায় বেশি, মানে সকালবেলা গেলে এটা পাইকারি।
হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন যে গার্মেন্টসের যারা কর্মরত থাকে শ্রমিকেরা, যারা কাজ করে বের হওয়ার পরে দেখা যায় যে এরাই 10 টাকা বা 20 টাকা যেটাই হয় না কেন মোটা হিসাব করে নেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেরা ওই হ্যাঁ হ্যাঁ হেরা খাওয়া, হ্যাঁ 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 নেয় বেশি। হ্যাঁ হ্যাঁ
ও, তো আপনাদের এই সাইডটাতে দেখাই যে লাল শাক একেবারে পিওর ন্যাচারাল, খুবই সুন্দর। তো এই সাইডটাতে কিভাবে উঠাইতেছে এক বড় ভাই। বড় ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
ও, আপনারা কে দুই ভাই নাকি?
না, আমরা দুই পার্টনার।
ও, দুই পার্টনার, মানে ব্যবসায়িক পার্টনার।
হুম,
ও, লাভ লস যেটাই হোক দুজনে ভাগাভাগি।
ভাগাভাগি।
ও, তাতে কি আপনাদের মনে হচ্ছে এই যে 15,000 টাকা দিয়ে যে সবজি ক্ষেতটা আপনারা নিছেন, তাতে কি ইনশাল্লাহ কিছু মুনাফা হবে?
15,000 টাকা না,
6,000 টাকা দিয়ে নিছেন? ও, তাতে কি মনে হয় যে লাভ হবে?
হ্যাঁ, আশাবাদী।
আশা করতেছেন ইনশাল্লাহ লাভে বেচতে পারবেন।
হ্যাঁ।
তা আপনারা কি এই লাল শাকের পাশাপাশি, লাল শাক ক্ষেতের পাশাপাশি অন্য কোনো ক্ষেত নিছেন কিনা?
ওই লাউ।
হ্যাঁ, লাউ ক্ষেত আছে, কপি ক্ষেত আছে।
ও, মানে পাশাপাশি দেখা যায় মোটামুটি আরো দুই চারটা ক্ষেত আপনারা কন্টাক্টে নিছেন না? ও, আপনাদেরকে পুরো যদি দেখাই, এখানে অনেক সবজি ক্ষেত। আসলে মূলত এইভাবে যদি আমাদের দেশে শীতকালীন সময় জায়গাগুলান ফালায় না রাখা যদি সবাই সবজি করেন, শাক করেন, ফুলকপি করেন, যেটাই করেন না কেন ভাই, দেখবেন অটোমেটিক আমাদের বাজারে সবজির যে পরিমাণ দাম এখন আমরা কমে পাচ্ছি, তো গরমের সময়টাতে অনেক বেশি হয়ে যায়। তা আমাদের সাধারণ মানুষের কিনতে খুব কষ্ট হয়ে যায়। তারাই আসলে বোঝে কষ্টটা কাকে বলে। তো আপনারা জায়গা ফালায় না রেখা এরকম সবজি করবেন চাচাদের মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত এরকম ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।